আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা সবাই আসলে অনলাইনে উদ্যোক্তা হতে চাই, তো কিন্তু আমাদের একটা কমন সমস্যা আছে, আমরা না মানে ধৈর্য ধরতে চাই না। তো আমার ইনি যে ক্লায়েন্টটা আছে, ইনি খুবই ধৈর্যশীল একটা ক্লায়েন্ট। তো ইনি এর আগে অনেক জায়গায় অনেক টাকা আর কি খরচ করছে। এটা ছিল ইনার মেইন ওয়েবসাইটটা, দেখেন। তো ইনি এটা কোথায় যেন আর কি এলো, ফানেল লিনার অথবা আপনার এই স্টেপ আপ থেকে এই ওয়েবসাইটটা ইনি নিয়েছিল। তো যাই হোক, ইনি কিন্তু এর আগে অনেক অ্যাড রান করছে, অনেক অনেক বলতে অনেক, ঠিক আছে। ইভেন আমিও কয়েকটা অ্যাড রান করছি, বাট আমি যখন এই সমস্যাটা আর কি সমাধান পাইছি, দেন আমি স্টেপ নিছি। দেখেন তো ইনার জাস্ট আপনি দেখেন ব্যাপারটা, এখানে আপনার সেল ছিল আপনার 1412 টাকা করে, মানে পার পারচেস, ঠিক আছে, 517 টাকা, 219 টাকা, 362 টাকা, তাও আবার সব ফেক অর্ডার, মানে ম্যাক্সিমাম আপনার কিন্তু ফেক অর্ডার। এবং এগুলো তো আপনার কি অন্য প্রোডাক্ট, ঠিক আছে। এখানে 641 টাকা, মানে উনি হিউজ পরিমাণে একটা লসের মধ্যে ছিল। তো আমি এই লাস্ট মান্থের আর কি 26-27 তারিখে ওনার কাজটা নিই, ঠিক আছে। নেওয়ার পরে আমিও কয়েকদিন ট্রাই করছি ওনার ওয়েবসাইটে, তো বাট আমিও সাকসেস পাইনি। দেন আমি যেটা ট্রাবল শুট করি যে আপনার ফার্স্টে আপনার একটা ল্যান্ডিং পেজ বানাই, ওনার পিক্সেল চেঞ্জ করি, ওই পিক্সেলটা আমি চেঞ্জ করে আমি অ্যাডটা শুরু করি আপনার 5 তারিখে, ঠিক আছে। অ্যাডটা শুরু করি আমি আপনার 5 তারিখ থেকে। দাঁড়ান সবাই, কি হলো আবার, একটু সবাই অপেক্ষা করেন। আচ্ছা ওকে, কাস্টমে গেলাম, যাওয়ার পরে মার্চ না, আচ্ছা মার্চের আপনার 5 থেকে 11 তারিখ, ঠিক আছে। তো আমার এখান থেকে সেল হয়েছে কয়টা, 194টা আমার সেল হয়েছে। 172 টাকা, 172 টাকা মানে কি জানেন, আপনার $1.5-এরও কম। ইভেন আমি যদি আপনার ল্যান্ডিং পেজটা যদি দেখাই, আমি ওনাকে আলাদা একটা ডোমেইন আর কি নিয়ে দেই এবং সেইখানে আমি একটা ল্যান্ডিং পেজ বানাই, এবং দেখেন ওইটার দাম কত দেখছেন, ওইটার দাম কিন্তু আপনার 1750 টাকা। তার মানে যদি ইভেন আমার এখানে কিন্তু আমার অনেক হোয়াটসঅ্যাপেও কিন্তু আছে অর্ডার, ডিরেক্ট কলে অর্ডার আছে, আমি সেইগুলা বাদ দিলাম। এখানে আমার সেল আসছে $1.5-এর কমে। তার মানে কি, এই 6 দিনে উনি প্রায় সেল করছে কত, 1750 জাস্ট ওয়েবসাইট থেকে। আমি আপনাকে যে যদি দেখাই, ঠিক আছে, এই 1750 ইন্টু আপনার 194, আপনার 3,39,000 টাকা উনি সেল করছে আপনার এই 6 দিনে, ঠিক আছে? এই আপনার 6 দিনে, আজকের দিনটা তো এখনো আর কি কমপ্লিটই হয়নি। ইভেন আপনি যদি দেখেন আমার কালকে সেল আসছিল কয়টা, 49টা, 48টা আর কি। তো আমার আজকেও আমি ওইভাবে আর কি ট্রাই করতেছি যাতে আমার সেলটা আজকে কিন্তু কস্ট আমার আরো কম। আজকে আমি মিনিমাম 60টা অর্ডার আমি আর কি এক্সপেক্ট করতেছি। তো একটা বিজনেস যদি আপনি শুরু করতে যান ভাই, আপনাকে ধৈর্য ধরতে হবে। এবং যেটা আমি সবসময় করি, আমি আপনার 3টা অ্যাডসেট দেই, এর মধ্যে আমার যেটা ওয়ার্ক করে, ঠিক আছে, এর মধ্যে আমার যেটা ওয়ার্ক করবে আমি সেইটারেই রাখি, আর বা বাদ বাকিগুলো আরে আমি অফ করে দিই। যদি আমি আপনার ম্যাক্সিমামে যাই, দেখেন আমার, সরি এখানে একটাই দেখাচ্ছে, আর সমস্যা নাই। তো আমি যে কোনো 3টা অ্যাডসেট আমি দেই, আমার যেটা ওয়ার্ক করে। আমার এটা মেবি আপনার ব্ল্যাঙ্ক অ্যাডসেট মেবি আর কি ওয়ার্ক করতেছে, I don't know, আমি এখনো এটা আর কি দেখি নাই। তো দিন যত যাবে আমার এই অ্যাডটা আমি শুরু করছিলাম আর কি হলো ডেইলি আপনার 3000 টাকা দিয়ে, এখন আমার চলে কত 9000 টাকা। মানে স্কেল করতে করতে আমি এতদূর কিন্তু অ্যাডটারে নিয়ে আসছি। তো এইটা নিয়ে আমার যেটা প্ল্যান, I hope আমার ঈদটা পার হয়ে যাবে। ঈদ পার হওয়া মানে যদি আমার এই রেঞ্জে যদি আমার অর্ডার হয়, এখনো আমার হাতে সময় আছে 18 দিন। তো আমার প্ল্যানটা কি হবে? আমার প্ল্যানটা হবে আপনার ডেইলি 50টা করে আর কি পার্সেল দেওয়া। আমার হাতে আর সময় পাবো আমি মাত্র আর কি 15 দিন। 50 ইন্টু কত? 15, 750। এখন আছে কত? 194টা, ঠিক আছে, ইন্টু আপনার 1750। আমার প্ল্যান থাকবে এই মাসে আমি মিনিমাম 15 লক্ষ টাকা আমি আর কি সেল করব শুধুমাত্র এই একটা ক্যাম্পেইন থেকে। এখন বাই চান্স যদি এটা আমার ফল করে তাহলে আমাকে প্ল্যান বিতে আমাকে যাইতে হবে। তো আপনারা এইভাবে যদি প্ল্যান না করে আর চালান তাহলে আপনারা কখনোই সফল হবেন না। আরেকটা কথা বলি, আর এখনো আপনারা যারা যারা প্ল্যান করতেছেন যে আপনারা এখন এসে আর কি মানে অ্যাড রান করবেন, তারা তারা কিন্তু বিশাল বড় একটা ধরা খাবেন। এখন কিন্তু আরো বেশি কম্পিটিশন। তো এই কম্পিটিশনের যুগে এখন ঈদের সময় আপনার কম্পিটিশন অনেক বেশি হাই, সুতরাং আপনাকে একটু প্ল্যান করে আগাইতে হবে। মানে এখন এসে আর কোনো লাভ নাই, যদি ভাগ্যে থাকে হবে, বাট এখন আপনি কোনো প্ল্যান করে না আর সময় পাবেন না। মানে প্ল্যানটা শেষ হইতে হইতে দেখবেন যে আপনার সবকিছু বন্ধ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।